ইয়া নিসা النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول بالقول فيطمع الذي في قلبه مرض। আমার আল্লাহ বলেন, ও নবীর বিবিগণ ভালো করে শোনো, এ রোডর গ্রামবাসীর মা বোনেরা তোমরা ভালো করে শুনবা। এই আয়াতে আল্লাহ যদিও নবীর বিবিদেরকে সম্বোধন করে কথাটা বলেছেন, কিন্তু রে মা ভালো করে শোনো, ওই কথার উদ্দেশ্য, কথার বিধান কিন্তু নবীর বিবিদের সঙ্গে এটা খাস নয়, এটা আম। আল্লাহ নবীর বিবিদেরকে দিয়া উদ্দেশ্য করিয়া তামাম দুনিয়ার নারীদেরকে আমার আল্লাহ জানায় দেয়, ওরে নবীর বিবিগণ শোনো, কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য কোন মহিলাদের মতো নও। ইনি তাকাইতুন্না, ও নবীর বিবিগণ শোনো না, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করে থাকো, ইনি তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল, এমন ভঙ্গিমায়, এমন সুরে, নরম ভাষায় তোমরা অন্য পুরুষের সঙ্গে তোমরা কথা বলিও না। তো নরম ভাষায় যদি তোমরা কথা বলো তোমাদের লাভ হবে না, বরং তোমাদের লস হবে। আমার আল্লাহ এবার জানায় দেয় তোমাদের লসটা কি, ভালো করে শোনো। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের সঙ্গে তোমরা কথা বলতেছো তাদের ভিতরে যদি নেফাকি থাকে, তাদের ভিতরে যদি রোগ থাকে, তাহলে তারা তোমাদের আওয়াজ শোনার পরে তোমাদের প্রতি তাদের মনোযোগ আসতে পারে। কাজেই পরপুরুষের সঙ্গে অন্য পুরুষের সঙ্গে এত মোলায়েম কণ্ঠে, এত নরম ভাষায় কথা বলা যাবে না। এটা নিষেধ দিছেন কে? আল্লাহ। কাজেই রোডর গ্রামবাসীর মা বোনদের বিষয়েও একই বিধান, আল্লাহর নিষেধ হলো পরপুরুষের সঙ্গে কথা এরকম মোলায়েম ভাষায় বলা যাবে না। এক কথায় তুমি যখন কথা বলবা, তোমার ছেলের সঙ্গে, তোমার বাবার সঙ্গে, তোমার ভাইয়ের সঙ্গে, তোমার স্বামীর সঙ্গে তুমি নম্র ভদ্র ভাষায় মোলায়েম কণ্ঠে কথা বলতে পারবা। তাছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে এক কথায় গায়ের মাহরাম যারা আছে তাদের সাথে তোমরা নরম ভাষায় কথা বলতে পারবা না। কারণ নরম ভাষায় বললে তোমার প্রতি তাদের একটা আকর্ষণ যাইতে পারে। কথা জোরে হন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেছেন,
ওয়াকুলনা কাওলান মা'রুফা,
তোমরা এমন ভাবে কথা বলো, ন্যায় সঙ্গত কথা বলো। ওয়াকুলনা কাওলান মা'রুফা, ন্যায় সঙ্গত কথা বলো। পয়গম্বরের কাছে যখন এই আয়াত নাজিল হলো, তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে যখন কথা বলতেন, তখন উনি জবানে এরকম হাত দিয়া উনি ওনার কণ্ঠ চেঞ্জ করে কথা বলতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি পরিমাণ সতর্ক ছিলেন। এটা হলো আওয়াজের পর্দা। এটা কিসের পর্দার কথা? আওয়াজের পর্দার কথা বলেছেন। কাজেই মা বোনদেরকে বলবো, যখন পরপুরুষের সঙ্গে তোমার কোনো প্রয়োজনীয় কথা বলতে হয়, মুখে হাত দিয়া তোমার কণ্ঠ চেঞ্জ করে কথা বলতে হবে। তোমার অরিজিনাল যে ভয়েসটা, তোমার অরিজিনাল ভয়েসটা যদি পরপুরুষের কানে যায়, তার ভিতরে একটা তোমার প্রতি একটা আকর্ষণ তৈরি হতে পারে। কারণ তার ভিতরে রূপ নেফাকে আছে কি না এটা তুমি তো জানো না। কাজেই তুমি তোমার আওয়াজটাকে কন্ট্রোল করে পরপুরুষের সঙ্গে কথা বলতে পারবা। কথা জোরে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেছেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
আমার আল্লাহ এবার বললেন, ওগো মা, ভালো করে শুনবা, তুমি থাকো ঘরে, কারণ তোমার আবাসের জায়গা হলো ঘর। ও মা, ভালো করে শোনো, আল্লাহ সরাসরি বলতেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে থাকবা, তুমি হলা দামি একটা জিনিস, তোমার সম্মান আমার আল্লাহর কাছে আছে। কারণ গোমা শোনো, আমার আল্লাহ তোমাকে বলেছেন ঘরে থাকার জন্যে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মা, ভালো করে শুনবা, আমার আল্লাহর নিষেধ হলো তুমি পরপুরুষদেরকে জাহিলি যুগের মতো নিজের আব্রু দেখার জন্যে, পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্যে নিজের সৌন্দর্য দেখাইয়া তুমি রাস্তাঘাটে বের হইয়া নিষেধ দিছেন কে? আল্লাহ নিষেধ দিছেন। আল্লাহ নিষেধ দিয়া দিছেন পরপুরুষের সামনে জাহিল যুগের মতো তুমি নিজের চেহারা দেখাইয়া এক কথায় তুমি সৌন্দর্য মণ্ডিত হইয়া তুমি পরপুরুষের সামনে বের হইও না, ঘর থেকে বের হইও না, এটা আল্লাহ নিষেধ দিছেন। তুমি ঘরে থাকতা, কারণ তোমার ঘরে থাকলেই তোমার সম্মান আল্লাহ বাড়াই দিবে। সুবহানাল্লাহ।
وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله।
আল্লাহ রাব্বুল বলেন, এ বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহর কথা হলো তুমি নামাজ কায়েম করো, তুমি আবার যাকাত দাও, ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহ। ও মা, ভালো করে শুনবা, আমার আল্লাহ বলে বান্দা ভালো করে শোনো, তুমি নিজে ঘরে থাকবা, ওই ঘরে থাকে তুমি নামাজ পড়বা, যাকাত দিবা, আমি আল্লাহর কথা মানবা, আমার পয়গম্বরের তরিকা অনুযায়ী তোমার জিন্দেগি চালাইবা। সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলছেন। আল্লাহর কথা আজকে আমরা কয়জনে মানতেছি? আমরা পুরুষ যারা আমরা মানতেছি না, আমার মেয়েও মানতেছে না, আমার স্ত্রীও মানতেছে না, আমার এমনকি আমার মায়ও আমার আল্লাহর কথা মানতেছে না। কাজেই গড়ে সমাজে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি আমি পর্দার বিধান আমার ঘরের ভিতরে আমি চালু না করব। আমরা তো বলি সমাজে পর্দার বিধান চালু করেন, ভাই সমাজ পরে আগের নিজের গড়, গড় দিয়াই তো সমাজ।
গড় দিয়াই তো সমাজ হয়। কাজেই আমি যদি আমার গড়ে পর্দার বিধান চালু করি তাহলে সমাজে অটোমেটিক পর্দার বিধান চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন আপনারা। কাজে আমরা আমাদের ঘরে পর্দার বিধান আগে চালু করতে হবে। আল্লাহ বলতেছেন,
ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত।
আমার আল্লাহ আবার বলে, বান্দা, ও আমার বান্দে ভালো করে শোনো, আমি আল্লাহর আশা, আমি আল্লাহর ইচ্ছা হলো তোমাদের ভিতর থেকে নাপাক এগুলো দূর করে দিয়া তোমাদেরকে পবিত্র বানায় দেওয়া। সুবহানাল্লাহ। এটা আল্লাহর আশা, আল্লাহর ইচ্ছাই হলো তোমাদের ভিতর থেকে নাপাকি দূর করে দিয়া তোমাদেরকে পুত পবিত্র বানায় দেওয়া। সুবহানাল্লাহ। কাজেই যারা পর্দা করে তারা কি নাপাক থাকে নাকি পবিত্র থাকে? তারা পবিত্র থাকে। যারা আল্লাহর বিধান, পর্দার বিধান পালন করে তারা কখনো নাপাক থাকে না। তারা সব সময় আল্লাহর নজর থাকে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে সব সময় রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই। পর্দার একটা আয়াত, এক নাম্বার এই আয়াত আল্লাহ বললেন, মা বোনদেরকে তুমি যখন পরপুরুষের সঙ্গে কথা বলবা তখন তোমার কণ্ঠটাকে চেঞ্জ করে কথা বলো, সুন্দর ভাষায় নরম ভাষায় পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না। পরপুরুষ বলতে কে? পরপুরুষ বলতে কে? এটা একটু পরবর্তীতে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিষেধ দিবেন, পরপুরুষের সঙ্গে তোমার মোলায়েম কণ্ঠে কথা বলা যাবে না, বরং যখন প্রয়োজন হয় তখন তুমি তোমার কণ্ঠকে চেঞ্জ করে কথা বলতে হবে। এরকম মায়া মায়ালি কণ্ঠে, এরকম নরম সুরে পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না। কারণ তুমি যদি সুন্দর কণ্ঠে পরপুরুষের সঙ্গে কথা বলো, মুলায়েম কণ্ঠে কথা বলো, মায়ার সুরে কথা বলো, দয়ার সুরে কথা বলো, পরপুরুষের সাথে, মামাতো ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, ফুফাতো ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, তাহলে তার ভিতরে অবশ্যই রূপ থাকতে পারে, তোমার প্রতি একটা টান টান ভাব আকর্ষণ তার ভিতরে জাগতে পারে কি পারে না? কাজেই তুমি যখন তাদের সঙ্গে জরুরি প্রয়োজনে কথা বলবা তখন সাবধান, কণ্ঠটাকে চেঞ্জ করে কথা বলতে হবে। এবার আসেন, একজন মহিলা, চোদ্দ জন পুরুষ আছে, ওই চোদ্দ জন পুরুষের সঙ্গে তার পর্দা করা লাগে না। কয়জন পুরুষ ভাই?
চোদ্দ জন পুরুষ আছে, একজন পুরুষ তার চোদ্দ জন মহিলা আছে, ওদের সঙ্গে তারা পর্দা করা লাগে না। তো মহিলার ক্ষেত্রে যে চোদ্দ জন পুরুষ, এক নাম্বার হলো তার বাবা, বাবার সঙ্গে পর্দা করা লাগেনি। কথা জোরে হন না, বাবার সঙ্গে পর্দা করা লাগে। দুই নাম্বার হলো চাচা, চাচার সঙ্গে পর্দা খাড়ে। তিন নাম্বার হলো মামা, চার নাম্বার হলো শ্বশুর। আচ্ছা, মামা, শ্বশুর, চাচা এদের সঙ্গে পর্দা চলে? না।